গত এক মাসে দেশে কি কি পরিবর্তন হয়েছে অথবা কি কি উন্নয়ন হয়েছে সেটা একটু তুলে ধরবো। যদি কিছু বাকি থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। ভিডিও শুরুর আগে আপনার কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওতে একটা লাইক দিন যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছায় এবং সবাই সত্যটা জানে এবং সবাইকে জানানো উচিত। 5ই আগস্ট স্বৈরাচারী শাসক শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর ক্ষমতা আসেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ক্ষমতা আসার পর সর্বপ্রথম যে কাজটি করেন সেটি হলো আরব আমিরাতের সাজাপ্রাপ্ত 57 জন বাংলাদেশিকে মুক্ত করার জন্য আইনজীবী নিয়োগ করেন এবং ইতিমধ্যে তাদের ক্ষমা করে দিয়েছেন আরব আমিরাত। সেটা অলরেডি আপনারা সবাই দেখেছেন এবং অনেক নিউজ চ্যানেলে কিন্তু এই খবরটা এসেছে।
শেষ এবং একটা নামলাম 1টা 22-23-এ এখানে লাগেজ চলে আসছে।
2 নম্বরে যাত্রীদের হয়রানি নিরসন করতে শাসন ব্যবস্থা বদলে দিয়েছেন তিনি। এই নিয়ে আমার চ্যানেলে আলাদা একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। 3 নম্বরে বাংলাদেশ ফুটবল ফেডারেশন অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয় করেছে, সেটার নিউজ ইতিমধ্যে আপনারা দেখছেন। 4 নম্বরে জাতীয় ক্রিকেট দল টেস্ট সিরিজ জয়, যা 147 বছর রেকর্ড ভেঙে দেয়। এবং 5 নম্বর হচ্ছে ডিজেল ও জ্বালানি তেলের দাম কমেছে, সেটাও আপনারা দেখেছেন অনেকে, যদি না দেখেন তাহলে দেখে নিতে পারেন। 6 নম্বর চাঁদাবাজি সিন্ডিকেট মুক্ত করেছেন এবং কাজ করে যাচ্ছেন, এখনও পুরোপুরি হয় নাই, অনেক জায়গায় এখনও সিন্ডিকেট হচ্ছে। এবং 7 নম্বর রয়েছে ইলিশ রপ্তানি বন্ধ করেছেন, যা আগে দেশের মানুষ খেতে পারতো না। ইতিমধ্যে ইলিশের দাম কমেছে, আপনারা চাইলে নিউজ চেক করতে পারেন। এবং 8 নম্বরে হজ ও ওমরার ব্যবস্থা সহজ করে দিয়েছেন এবং দাম অনেকটা কমিয়েছেন আগে থেকে, যেটা আমাদের ধর্ম উপদেষ্টা অলরেডি আমাদের জানিয়েছেন। 9 নম্বরে 7 দিনে মেট্রো রেল সংস্কার করেছেন। মেট্রো রেল নিউজটা অলরেডি আপনারা দেখেছেন, আমি ভিডিওতে দেখাই দিব আপনাদের। এক মাসে যদি এত কিছু করা যায় তাহলে ওনাকে যদি সময় দেওয়া হয় তাহলে দেশ আরও পরিবর্তন হওয়া সম্ভব। গত 15 বছরের কাজ এক মাসে করে দেখিয়েছেন।